নমস্কার বন্ধুরা, Pinky kitchen এ সবাইকে স্বাগত। আজকে দেখো আমি চলে এসেছি মামার বাড়িতে। এখানে আপাল গাজন হয় 12 বছর ছাড়া ছাড়া। বাবা শান্তিনাথের গাজন দেখতে এসেছি। তা গাজনেতে তো মামার বাড়িতে সবাই এসেছে, 25 জনের মতো লোক এসেছে, তাদের রান্না বান্না করছি এখানেতে। আর এখন বানাচ্ছি আমি এঁচোড় চিংড়ি। এঁচোড়টা আগে থেকে আমি ভেজে নিয়েছি। এবার ভেজে নিয়ে মশলাটাও রেডি করে রেখেছিলাম। মশলাটা রেডি করে রেখে এঁচোড়ের সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে কিছুটা পরিমাণে চিংড়িও আগে থেকে আমি ভেজে রেখেছি। বন্ধুরা, আজকে কোনো রকম কিন্তু আমি ভিডিও দিতে পারলাম না, আজকে এইটুকুই দিচ্ছি। দেখো এঁচোড় চিংড়ি রান্না করছি। এঁচোড়া চিংড়ি মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। বাড়িতে তো প্রচুর লোকজন এসেছে, সবাই কথা বলছে, সাইডে মাইক বাজছে, এত মাইকের আওয়াজ যে কোনো কিছু ভয়েসই বসানো যাচ্ছে না। আর রান্না করেছি মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক। কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করছি। করেছি এখানে মাছের ঝাল, তেল ঝাল করেছি এটা।
আমার একটা।
আর বানিয়েছি এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়িটা রান্না হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিয়েছি। পাতলা করে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে করা হয়েছে। আর বানানো হয়েছে আমের চাটনি। সমস্ত রান্নাগুলো আমি এখানে করেছি, আর আমের চাটনিটা আমার মাইমা করেছে। ভাত আগে থেকেই করা আছে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও।